2026 সালের ঈদ উপলক্ষে আমরা A to Z all item, যেখানে আপনারা দামি কম দামি সকল আইটেম প্রোডাক্ট পাবেন। বাচ্চাদের গেঞ্জির set, shirt set, jeans pant, single shirt, বড়দের শার্ট, ছোটদের শার্ট, A to Z বিভিন্ন পার্টি ফ্রক, সকল আইটেম আপনাদের কাছে আমরা নিয়ে আসি। বল প্যান্টের কালেকশন গুলি মাত্র 5 টাকা পিস, মাত্র 12 টাকা রেটে এইসব ধরনের কালেকশন গুলি দিচ্ছি।
মাত্র 12 টাকা,
ছেলেদের এবং মেয়েদের দুইটি আছে 20 টাকা রেটে। এটার মধ্যে হবে দুইটা কালেকশন। কলস প্যান্টের কিন্তু তিনটা সাইজ হবে। কালার গুলি দেখেন, এই গরমের মধ্যে সবচেয়ে বেশি চলতেছে ট্রাউজার। প্রাইস দিচ্ছি 35 টাকা থেকে, থ্রি কোয়ার্টার দিচ্ছি মাত্র 25 টাকা রেটে। এটা হচ্ছে সেটিং ম্যাগি, মাত্র 20 টাকা রেটে দিচ্ছি। ফ্রক দিচ্ছি মাত্র 25 টাকা। ছোটদের পার্টি ফ্রক, এটার মধ্যে কিন্তু অনেক অনেক কালেকশন।
মাত্র 80 টাকা।
জি, প্যান্ট সহ সেট, বান্ডেল বান্ডেল, এটির মধ্যে ভাই শত শত মাল আছে। দেখেন, এগুলো হচ্ছে বড়দের শার্ট, শার্টের কালেকশনের অভাব নাই, অনেক অনেক মাল আছে। 50 টাকা 60 টাকা থেকে শুরু করে অনেক অনেক মাল আছে এটির মধ্যে।
আসসালামু আলাইকুম জুবাইর ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই, ঈদ তো খুব কাছাকাছি চলে আসছে, কিছুদিন পর পবিত্র মাহে রমজান, এরপরে ঈদ।
জি ভাই।
আর এই ঈদকে উপলক্ষে অনেকেই তো হুঁশিয়ারি ব্যবসা শুরু করতে চায়। অলরেডি যারা ব্যবসা করতেছে তারা সন্ধান চাচ্ছিল কোথা থেকে হোশিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করবে, এজন্যই মূলত আপনার কাছে আসা। আপনার কাছে কি কি হোশিয়ারি আইটেম আছে?
ভাই 2026 সালের ঈদ উপলক্ষে আমরা A to Z all item baby party dress গুলো নিয়ে, যেখানে আপনারা দামি কম দামি সকল আইটেম প্রোডাক্ট পাবেন। বাচ্চাদের গেঞ্জির সেট, শার্ট সেট, তারপরে হচ্ছে আপনার জিন্স প্যান্ট, সিঙ্গেল শার্ট, বড়দের শার্ট, ছোটদের শার্ট, A to Z বিভিন্ন পার্টি ফ্রক, সকল আইটেম আপনাদের কাছে আমরা নিয়ে আসছি। ভাই আমাদের দুইটা দোকান ভর্তি শত শত কালেকশন প্রোডাক্ট আমরা নিয়ে আসছি। সময় স্বল্পতার কারণে, ভিডিও শর্ট করার কারণে আমরা অল্প কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। যারা কিনা নিতে চান অবশ্যই আমাদের সরাসরি দোকানে চলে আসবেন, আর যারা কিনা আসতে পারবেন না তারা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, যদি কেউ আসতে চায় সরাসরি আসতে হবে।
ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, নিচতলা, 915 নাম্বার দোকান, তাকওয়া গার্মেন্টস এন্ড হোসিয়ারি।
আচ্ছা, শুধু আমরা কোন কালেকশন দেখবো?
এগুলো দিচ্ছি সবসময় আমরা সবচেয়ে কম দামে বল প্যান্টের কালেকশন গুলি, যেটা কিনা তাকওয়া গার্মেন্টস সর্বনিম্ন রেটে দিয়ে থাকে মাত্র 5 টাকা পিস।
মাত্র 5 টাকা,
জি জি, মাত্র 5 টাকা পিস। এগুলি ভ্যানে, দোকানে, ফুটে, যে কোনো জায়গায় যে কোনো পাইকাররা 20 টাকা সেল করতেছে এগুলি।
মানে 5 টাকায় নিয়ে 20 টাকা বিক্রি।
জি জি, এটা হচ্ছে একটা প্যাকেটের প্যান্ট, মাত্র 10 টাকা করে দিচ্ছি।
প্যাকেটের প্যান্ট 10 টাকা করে,
জি জি, এটার মধ্যে আছে যেগুলি আছে 12 টাকা রেট, দেখেন মাত্র 12 টাকা রেটে এইসব ধরনের কালেকশন গুলো দিচ্ছি।
12 টাকা, মাত্র 12 টাকা।
এই যে 12 টাকা রেটের মধ্যে আরো কিছু কালেকশন আছে, এগুলো হচ্ছে বল বুটা, বিভিন্ন স্টেপ, এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে, 12 টাকা রেটে দিচ্ছি।
বল পেন,
টিস্যু পেন আছে, এগুলির মধ্যে আছে 13 টাকা, 15 টাকা, 13 15।
টিস্যু পেন মাত্র 13-15 টাকা।
জি, এই যে এরপরে আমাদের পুতুল প্যান্ট আছে, বিড়াল প্যান্ট আছে, এগুলি আছে 18 টাকা, 20 টাকা।
আচ্ছা,
এগুলোর মধ্যে কিন্তু আমাদের 20 টাকা, 25 টাকা, 30 টাকা থেকে শুরু করে প্রচুর প্রচুর কালেকশন আছে। এগুলি আছে 15 টাকা, 16 টাকা রেট।
মাত্র 15-16 টাকা।
জি জি, এগুলোর মধ্যে প্রত্যেকটা মালের মধ্যে তিনটা করে সাইজ থাকবে এবং কালার রেশিও সম্পূর্ণ সেটিং মিলানো থাকবে।
ওকে,
আপনারা যারা নিতে চান অবশ্যই আমরা তাদেরকে সাইজ সেটিং সম্পূর্ণ মিল করে দিব। এই যে ডিভাইডার প্যান্ট, এটা লেস প্যান্ট বলে অনেকে, ডিভাইডার প্যান্ট বলে, এটা দিচ্ছি 20 টাকা রেটে।
আচ্ছা, এটা হচ্ছে ডিভাইডার প্যান্ট, এগুলো কত টাকা?
এই যে লোটো এবং কাপা, এটার মধ্যে হবে দুইটা কালেকশন।
দুইটা কালেকশন,
জি জি, এগুলি আছে লোটো মাল হবে 15 টাকা রেট, কাপা মাল হবে 22 টাকা রেট।
15 টাকা, 22 টাকা।
জি জি, দুইটা সাইজ। ফার্স্ট প্যান্টের কিন্তু তিনটা সাইজ হবে। কালার গুলি দেখেন, প্রচুর প্রচুর সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের কালার গুলি।
সুন্দর সুন্দর কালার আছে।
জি জি, এই যে কাপার মধ্যে এগুলি প্যাকেটিং পেন, যারা কিনা একটু দোকানে বিক্রি করার জন্য ভালো মানের পোশাক চান, এগুলি হচ্ছে তাদের জন্য।
এগুলো নিতে পারেন।
বানটেক প্যান্ট, এগুলি কিন্তু সম্পূর্ণ কালারফুল মাল।
বানটেক কালারফুল কালেকশন, ওকে।
এই যে দেখেন, এরপরে আছে আমাদের lace pant.
Lace pant,
Lace প্যান্টের মধ্যে কিন্তু সম্পূর্ণ থানের মাল, এগুলি সম্পূর্ণ থানের কাপড়, ডিজিটাল F6 বলে অনেকে। এটা আছে নতুন ডিজাইন আসছে।
নতুন ডিজাইন,
এরপরে আছে আমাদের সিকোয়েন্স বল ডিজাইন। এই যে এরপরে আছে আমাদের স্টেপের পুতুল চাপ। এই গরমের মধ্যে সবচেয়ে বেশি চলতেছে ট্রাউজার।
ট্রাউজার
ট্রাউজার আছে, এগুলি দিচ্ছি আমরা 2 থেকে 12 বছর, 6টা সাইজ।
2 থেকে 12 বছর। আচ্ছা, মাত্র 65 ট্রাউজার।
এটা দিচ্ছি 65 টাকা রেটে। জি জি, এগুলি ভাই বিভিন্ন জায়গায় 100 120 টাকা বিক্রি হইতেছে।
ট্রাউজার হচ্ছে 65 টাকা নিয়ে 100 120 টাকা।
জি জি, এরপরে আছে আমাদের মেয়েদের টাইস।
টাইস কালেকশন
টাইস দিচ্ছি 35 টাকা থেকে।
মাত্র 35, মাত্র 35।
জি, মাত্র 35 টাকা। ছোট বড় তিনটা সাইজ করে মিলানো থাকবে, 2 থেকে 6 বছর।
আচ্ছা, মাত্র 35 টাকা টাইলস,
জি জি ভাই, 3 কোয়ার্টার দিচ্ছি মাত্র 25 টাকা রেটে।
মাত্র 25 টাকা।
জি, সম্পূর্ণ গ্যাবার্ডিন কাপড়, এই যে দেখেন সম্পূর্ণ গ্যাবার্ডিন মোটা কাপড়।
গ্যাবার্ডিং কাপড়ের মাত্র 25 টাকা।
জি, 25 টাকা। যারা কিনা একটু ভালো মানের মধ্যে চান তাদের জন্য আছে 55 টাকা, 65 টাকা, 70 টাকা।
গ্যাবার্ডিং কাপড়ের মধ্যে আছে
এইসব ধরনের মধ্যে সাইজ রেশিও অনুসারে দাম কম বেশি হবে।
70 টাকা।
এরপর দেখাইতেছে আমরা মেগি হাতা গেঞ্জি।
গরমে তো ম্যাগি হাতা প্রচুর চলে
জি, সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন যে মালগুলি মেগি হাতা গেঞ্জি, মাত্র 25 টাকা রেটে দিচ্ছি, যেটা আমাদের প্রোডাকশনের চেয়ে বেশি সেল হয়।
ম্যাগি। আচ্ছা, এগুলো প্রাইস থাকবে মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা ম্যাগি হাতা।
মাত্র 25 টাকা রেটে দিচ্ছি এসব ধরনের মেগি হাতা গেঞ্জি।
আচ্ছা, এরপর রয়েছে
মেগি হাতার মধ্যে কিন্তু আমাদের আরো অনেক কালেকশন আছে। যারা কিনা থানের মেগি চান, 4টা সাইজ হইব, 6টা করে কালার হইব।
থানের ম্যাগি রয়েছে,
আরেকটা আছে এক্সপোর্ট কোয়ালিটির মেগি, এটা হচ্ছে প্যাকেট করা থাকবে, 3টা সাইজ হবে।
এক্সপোর্ট কোয়ালিটি। আচ্ছা,
এটার মধ্যে কিন্তু সাইজ রেশিও আছে।
সাইজ বেশি আছে, ওকে,
এই যে যারা কিনা একটু ভালো মানের ম্যাগি চান তাদের জন্য এই ম্যাগিটা আমরা নিয়ে আসছি।
একটু ভালো কোয়ালিটি,
এটা হচ্ছে সেটিং ম্যাগি, এটার মধ্যে সাইজ হইব 6 সাইজ, 2 থেকে 12 বছর। এটার মধ্যে কিন্তু কালার আছে অনেকগুলি, দেখেন 5টা 6টা করে কালার হবে এগুলির মধ্যে।
2 থেকে 12 বছর, বিভিন্ন কালার হবে।
ভাই 20 টাকা রেটে দিচ্ছি বাচ্চাদের হাফাতা টি শার্ট। এই যে দেখেন মালগুলি খুব সুন্দর, 20 টাকা নিবেন, এগুলি 50 টাকা বিক্রি করবেন।
হাফ হাতা টি শার্ট নিয়ে 20 টাকা, 50 টাকা সেল।
জি জি ভাই, এরপর আছে 8-10 বছর।
আচ্ছা, এর মধ্যে কালার আছে। 8-10 বছর,
জি, এটা 30 টাকা নিবেন, 50 টাকা 60 টাকা বিক্রি করবেন। এই যে দেখেন মালগুলি খুব সুন্দর।
মাত্র 30 টাকায় নিয়ে 50-60 টাকা বিক্রি। আচ্ছা,
এরপরে আছে বড়দের টি শার্ট, এটা হচ্ছে আমাদের মতো বড় যারা আছে তাদের জন্য টি শার্ট।
বড় সাইজের এটাগুলো মাত্র 45 টাকা,
জি, এটা দিচ্ছি শুধু 45 টাকা রেট। জি জি, শুধুমাত্র 45 টাকা রেটে পাচ্ছেন এইসব ধরনের হাফাতা বড় টি শার্ট।
হাফ হাতা বড় সাইজের, ওকে,
অনেকে একটু ভালো মানের টি শার্ট চান, তাদের জন্য এইসব ধরনের প্যাকেটিং মালগুলো নিয়ে আসছি।
একটু ভালো কোয়ালিটি,
এই যে দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলির মাল আছে এগুলির মধ্যে, খুব সুন্দর কালার সেটিং মিলানো থাকবে এগুলি।
চমৎকার চমৎকার ডিজাইন আছে। এগুলো প্রাইস থাকবে
এগুলি আছে আমাদের বিভিন্ন রেটের মাল আছে, এগুলি আমাদের 70 টাকা থেকে শুরু করে 120 টাকা রেট পর্যন্ত এইসব ধরনের মালগুলি আছে।
70 থেকে 120 টাকা পর্যন্ত, ওকে।
জি জি, এই যে বড়দের হাফাতা মার্বেল, এগুলির মধ্যে কিন্তু এদিকে দেখেন অনেক অনেক মাল আছে।
অনেক অনেক কালেকশন আছে।
জাস্ট যে একটা আইটেম আপনারা দেখাইতেছি, এই যে viral drop shoulder, drop shoulder, এটা পিছনে কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট থাকবে।
বাইরের off shoulder. আচ্ছা, এগুলো থাকবে।
এর মধ্যে ছোট থেকে বড় পর্যন্ত সাইজ কালার রেশিও থাকবে।
আচ্ছা,
কলারওয়ালা মালের মধ্যে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে আমাদের, র্যাক ভর্তি মাল আছে এগুলোর মধ্যে।
বিভিন্ন ডিজাইন আছে। আচ্ছা, এর প্রাইস থাকবে
এটি আছে আমাদের 75 টাকা থেকে শুরু, 75, 80, 85 এরকমের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে ভাই।
মাত্র 75 টাকা কলারওয়ালা। আচ্ছা, এরপর রয়েছে
ভাই টপসের কালেকশন দেখেন, যে টপ ছাড়া দোকানদারি হয় না এই গরমের মধ্যে, টপ ছাড়া দোকানদারি চিন্তা করা যায় না।
টপসের কালেকশন। আচ্ছা, টপসের কতগুলো কালেকশন আছে? টপসের কতগুলো কালেকশন আছে ভাই?
টপসের অনেক কালেকশন আছে, আমরা শুধু 55 টাকা রেটে দিচ্ছি এই টপস গুলি।
প্রচুর কালেকশন আছে। মাত্র 55।
জি জি, এই টপস গুলি শুধু 55 টাকা রেটে দিচ্ছি।
আচ্ছা, মাত্র 55 টাকা।
এই যে দেখেন, এর মধ্যে অনেক অনেক কালেকশন আছে টপসের মধ্যে।
বিভিন্ন কালেকশন রয়েছে।
এই যে বিভিন্ন দামির মধ্যে চাইলে দামির মধ্যেও ভালো ভালো কালেকশন দেওয়া যাবে।
আচ্ছা, সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
এগুলোর মধ্যে শত শত কালেকশন এগুলোর মধ্যে আমাদের কাছে আছে।
আচ্ছা,
দেখেন ভাই ডিজাইন গুলো দেখেন।
কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে, তো সুন্দর সুন্দর কালার হবে বিভিন্ন।
জি, আমাদের গোডাউন স্টক মাল আছে অনেক মাল ভাই, সব তো আর ভিডিওতে দেখানো যায় না।
আচ্ছা, এই দেখেন সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে
যারা কিনে নিতে চান অবশ্যই দোকানে চলে আসবেন। ভাই কালারফুল ফ্রক দিচ্ছি মাত্র 25 টাকা রেট।
মাত্র 25 টাকা,
জি দেখেন কত সুন্দর সুন্দর কালারফুল ফ্রক।
মাত্র 25।
জি 25 টাকায় দেখেন, এগুলোর মধ্যে ছোট বড় সাইজ আছে।
আচ্ছা, বিভিন্ন সাইজ,
ছোটদের পার্টি ফ্রক, কত সুন্দর সুন্দর ফ্রক দিচ্ছি মাত্র 25 টাকা রেটে।
মাত্র 25 টাকা।
জি জি, এগুলোর মধ্যে কিন্তু ছোট বড় কালার হবে। দেখেন কত সুন্দর সুন্দর মালগুলো দিচ্ছি মাত্র 25 টাকা রেটে।
ছোট বড় সাইজ হবে বিভিন্ন, মাত্র 25 টাকায়।
জি, এই ঈদে সবচেয়ে ভালো যে মালগুলি চলতেছে সেটা হচ্ছে পার্টি ড্রেস, রানী ফ্রক।
পার্টি ড্রেস,
এটার মধ্যে কিন্তু অনেক অনেক কালেকশন আছে। এগুলি হচ্ছে 120 টাকা, 150 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের মাল আছে এগুলোর মধ্যে।
বিভিন্ন কালেকশন, বিভিন্ন প্রাইজের
এই যে এগুলোর মধ্যে কিন্তু আরো অনেক ডিজাইন আছে।
সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে।
জি জি, হ্যাঁ ছোট বড় সাইজ আছে, অনেক সাইজ আছে।
ছোট বড় সাইজ হবে,
এই যে দেখেন, এগুলি হচ্ছে আমাদের এমব্রয়ডারি করা যে মালগুলি, ওগুলি যারা কিনা এমব্রয়ডারি চান তাদের জন্য এমব্রয়ডারি মালগুলো।
সাইজ কালার অ্যাভেলেবেল আছে। এমব্রয়ডারি কালেকশন,
গেঞ্জি ফ্রকের মধ্যে কিন্তু অনেক কালেকশন আছে।
গেঞ্জি ফ্রক, গেঞ্জি ফ্রক
এগুলি আছে শুধুমাত্র 40 টাকা রেট।
মাত্র 40, ম্যাগি ফ্রক মাত্র 40 টাকা।
জি, ম্যাগি ফ্রক।
ওকে,
আর এই যে এটা আছে নিমা ফ্রক 35 টাকা রেট।
মাত্র 35 টাকা।
হ্যাঁ, এগুলোর মধ্যে আছে রাবার নিমা ফ্রক, এগুলি আছে 35 টাকা, এটা আছে 25 টাকা রেটের মধ্যে।
রাবারের নিমা ফ্রক
ভাই বাচ্চাদের শার্ট দিচ্ছি মাত্র 80 টাকা রেট।
মাত্র 80 টাকা।
জি, প্যান্ট সহ সেট।
প্যান্ট সহ সেট মাত্র 80 টাকা,
জি জি, এরকম কালারফুল মালগুলি শুধুমাত্র 80 টাকা রেটে দিচ্ছি।
মাত্র 80 টাকা। এরকম বিভিন্ন কালার থাকবে,
এই যে শার্টের মধ্যে কিন্তু অনেক অনেক আইটেম আছে আমাদের। এই যে দেখেন, এগুলি কিন্তু প্যান্ট সহ সেট।
শার্টের মধ্যে বিভিন্ন কালেকশন আছে। প্যান্ট সহ সেট, ওকে।
এই যে এটা হচ্ছে আমাদের lighting set, jeans pant সহ।
Lighting set, জিন্স প্যান্ট সহ লাইটিং সেট,
জি জি, শার্টের মধ্যে 80 টাকা, 100 টাকা, 120 টাকা, এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে ওয়াশ ওয়াশ মাল।
জিন্সের ওয়াশের এগুলো, ওকে, এক কালারের মধ্যে।
এই যে দেখেন, এগুলো হচ্ছে এক কালারের মধ্যে। এই যে এগুলোর মধ্যে অনেক কালার আছে, ডিজাইন আছে। এই যে দেখেন, জি জি, এই যে এগুলো হচ্ছে আপনার ম্যাগনেট শার্ট।
আচ্ছা, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে বিভিন্ন ডিজাইন আছে।
ম্যাগনেটের মধ্যে প্রিন্টের মধ্যে অনেক অনেক ডিজাইন, কালার, সাইজ, ছোট বড় মাল আছে অনেক অনেক।
ম্যাগনেট কাপড়ের শার্ট। আচ্ছা, অনেক কালেকশন আছে।
এই যে দেখেন ভাই, বান্ডেলে বান্ডেল, এটির মধ্যে ভাই শত শত মাল আছে। দেখেন কালারের অভাব নাই, অনেক অনেক কালার মাল আছে এগুলি।
আচ্ছা,
এই যে দেখেন, দেখেন এগুলোর মধ্যে অনেক অনেক কালার মাল আছে।
বিভিন্ন কালার আছে। এগুলো হচ্ছে সব শার্টের কালেকশন।
দেখেন, এই যে দিকে আসেন, এই যে আমাদের র্যাক ভর্তি প্রচুর প্রচুর শার্ট আছে।
আচ্ছা,
এই যে দেখেন, এগুলো হচ্ছে বড়দের শার্ট।
বড়দের শার্ট
যারা কিনা বড়দের শার্ট নিতে চান 150 টাকা থেকে শুরু আমাদের বড়দের শার্ট।
মাত্র 150।
জি, বড়দের শার্টের মধ্যে বিভিন্ন ফেব্রিকের মাল আছে।
ওকে,
এগুলোর মধ্যে অনেক অনেক নতুন নতুন আপডেট ডিজাইনের মাল আছে।
বিভিন্ন ডিজাইনের আছে।
দেখেন, জি 150, 200, 250, 300, এগুলোর মধ্যে অনেক অনেক মাল আছে।
আচ্ছা, মাত্র 150 থেকে শুরু। আচ্ছা
এই যেগুলি বেবি ক্যাপসুল শার্ট 250, 30, 22, 26, অনেক অনেক মাল আছে।
আচ্ছা
এই যে দেখেন, প্রচুর প্রচুর পরিমাণে মাল আছে।
আচ্ছা,
এদিকে আসেন ভাই, এই যে দেখেন অনেক অনেক ছোট বড় শার্টের কালেকশন, শার্টের কালেকশনের অভাব নাই, অনেক অনেক মাল আছে এগুলির মধ্যে।
অনেক অনেক শার্টের কালেকশন আছে।
জি জি, এরপর আছে আমাদের জিন্সের হাফ প্যান্টের মধ্যে, জিন্সের হাফ প্যান্ট কিন্তু অনেক মাল আছে।
জিন্সের হাফ প্যান্ট,
এগুলি স্টিচ নন স্টিচ দুইটাই আছে।
দুইটাই কালেকশন আছে।
জি জি, জিন্স প্যান্টের মধ্যে কিন্তু প্রচুর প্রচুর আইটেম আছে ভাই।
ওকে,
জিন্স প্যান্ট, জি জিন্স প্যান্টও আমাদের কাছে আছে, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জিন্স প্যান্ট, ওকে,
এরপরে গেঞ্জির সেট আছে, এই যে দেখেন গেঞ্জির সেটের মধ্যে প্যান্ট সহ সেট, এগুলোর মধ্যে কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন আছে।
গেঞ্জি সেট, প্যান্ট সহ সেট,
এই যে দেখেন ডিজাইনগুলি, এগুলোর মধ্যে দেখেন ডিজাইনের অভাব নাই, অনেক ডিজাইন আছে মাল।
প্যান্ট সহ সেট, অসংখ্য ডিজাইন আছে।
এই যে সম্পূর্ণ সেল ভরা অনেক অনেক ডিজাইন আছে এগুলোর মধ্যে।
এগুলো হচ্ছে সব সেটের কালেকশন,
আর জিরো ফ্রকের মধ্যে কিন্তু দেখেন 50 টাকা 60 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের মাল আছে।
মাত্র 50-60 টাকা থেকে শুরু।
জি জি, এইসব পার্টি ফ্রক, সম্পূর্ণ Party frock.
পার্টি ফ্রক। আচ্ছা, ছোট বাচ্চাদের সুন্দর সুন্দর কালেকশন।
জি জি, এই যে দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটাই প্যান্ট সহ সেট দিচ্ছি, প্রত্যেকটাই প্যান্ট সহ সেট থাকবে।
ওকে, এগুলো প্যান্ট সহ সেট থাকবে। আচ্ছা,
দেখানোর সুবিধার্থে সিঙ্গেল মালগুলো দেখাই যাচ্ছি, এগুলোর মধ্যে ছোটগুলোর মধ্যে সেট থাকবে, এগুলোর মধ্যে ডিজাইন আছে ভাই।
সেট থাকবে,
এই যে দেখেন, যারা কিনা একটু বড় মাল চান, বড় মাল 22 26 28 32 40 42 অনেক অনেক মাল আছে এটির মধ্যে।
বিভিন্ন ডিজাইন আছে। আচ্ছা, বড় সাইজের, এর মধ্যে অনেক কালেকশন আছে।
জি জি, এগুলোর মধ্যে আমাদের জর্জেট মাল আছে, সুতি মাল আছে।
আচ্ছা, জর্জেটের মধ্যেও আছে।
যারা কিনা ভালো জর্জেট প্রোডাক্ট চান, জর্জেটের মধ্যে কিন্তু আমাদের অনেক অনেক ডিজাইন আছে।
আচ্ছা, জর্জেটের মধ্যে সুন্দর ডিজাইন আছে।
জি জি
ওকে, এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন।
জি জি, ঈদ কালেকশন। অনেকে অ্যালেক্সের মধ্যে আইটেম চান, এই যে দেখেন, এই যে দেখেন প্রচুর প্রচুর কালেকশন আছে।
অ্যালেক্সের মধ্যে কালেকশন, অ্যালেক্সের মধ্যে সুন্দর কালেকশন আছে।
জি জি, মোট কথা ভাই মাল দেখাইলে ভাই দেখানোর শেষ নাই, আমাদের আইটেম আছে অনেক।
এগুলো তো একদম রিজনেবল।
ওই যারা কিনা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর আসতে চাইলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এই যে আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, নিচতলা, 915 নম্বর দোকান, তাকওয়া গার্মেন্টস এন্ড হোসিয়ারি।
আচ্ছা, আপনাদের শোরুমের ঠিকানা হচ্ছে?